পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলার প্রশংসা কীর্তন করার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বলি ইয়াকা না'বুদু, পরওয়ারদিগার মালিক আমরা তোমারই ইবাদত করি। ইবাদত করি কার? আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। আল্লাহর কাছে আমরা বলি মালিক আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এই পৃথিবীর মধ্যে ইবাদত পাওয়ার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র হকদার হচ্ছেন আল্লাহ। আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার। মানুষ আল্লাহর ইবাদত করবে, কিন্তু ইবাদতের মধ্যে কোনো শিরক থাকতে পারবে? শিরক মুক্ত ইবাদত থাকতে হবে। আমরা আল্লাহর ইবাদত করি, আবার মাঝে মাঝে শিরক বিদআত করি কিনা? আমরা আল্লাহর ইবাদত করি, আবার আমরা হিন্দুদের মূর্তি পূজার মধ্যে আমরা শরীক হই, দান করি। এরকম মুসলমান আছে না নাই? এরকম মুসলমান আছে না নাই? আমরা আল্লাহর ইবাদত করি, আবার মসজিদে যখন নামাজে আসি অন্তরের মধ্যে লৌকিকতা রাখি, রিয়া রাখি, আর একজনকে দেখানোর জন্য ইবাদত করি। আরেকজনকে দেখানোর জন্য যদি ইবাদত করেন, আপনার দিলের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য না থাকে, তাহলে এটাও এক প্রকারের শিরক হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আখাফু মা আখাফু আলাইকুম শিরকাল আসগার ফাসুইলা আনহু ফাকালা রিয়া। আল্লাহু আকবার। ইবাদত করতে হবে শুধু কার? ইবাদত হবে আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাই শিখিয়ে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। ইবাদত কাকে বলে? ইবাদত অর্থ হচ্ছে চূড়ান্ত বিনয়। ইবাদত মানে কি? চূড়ান্ত বিনয়, মাথা নত করা, অন্তরকে নত করা, দেল মন সব কিছু নত করে দেওয়ার নাম হচ্ছে ইবাদত। এই মাথা নত হবে কার সামনে? শুধু কথা বলেন কার সামনে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীর কারোর সামনে আমার মস্তক, আমার মাথা নত হবে।
এটাই হচ্ছে ইবাদত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইযা সাআলতুম ফাসআলিল্লাহ, যদি কখনো চাইতে হয়, যদি কখনো কিছু কামনা করতে হয়, পৃথিবীর কারো কাছে চাইও না, চাও শুধুমাত্র কার কাছে? ওয়া ইযা ইসতাআনতুম, আর যখন তোমরা সাহায্য লাগবে, বিপদে পড়েছো, আপদে পড়েছো, তোমার রোগ ব্যাধি হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে, যত প্রকারের সমস্যায় তুমি থাকো না কেন, সাহায্যের দরকার হইলে সাহায্য চাইবা কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে এই তালিম আমাদেরকে দিচ্ছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে বারবার এই সূরা ফাতিহার মধ্যে বলি, পরওয়ারদিগার মালিক, আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাঝে আর বান্দার মাঝে কানেকশন তৈরি করে দিয়েছেন। বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কানেকশন, বান্দা আল্লাহর ইবাদত করবে আর আল্লাহ বান্দার সাহায্য করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা বিপদ আপদে পড়ে আল্লাহর সাহায্য চাই, কিন্তু ইবাদত করতে রাজি না।